দুপুরবেলা খাওয়া দাওয়ার পর শুলে আর মানে ছোটো মেয়ের পড়া থাকে 4:30, তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর উঠে যেতে ইচ্ছা করে না পড়তে দিয়ে আসতে, কারণ উঠতে ইচ্ছা করে না, এত ঘুম পায়। তো দেখো হেঁটে হেঁটে যেতে হয়, আর ওই সাইকেল নেই, একটাই সাইকেল ছিল, বড় মেয়ে নিয়ে চলে যায়। আর দেখো অনেকটাই দূর, তো হেঁটে হেঁটে মেয়েকে দিয়ে আসতে হয়। তো ছোটো মেয়ে বলছে মা কতদিন হাঁটবো, হেঁটে হেঁটে ভাল লাগে না পড়তে যেতে। তো আমাদের না হেঁটে হেঁটে না শরীর পুরো একদম লক হয়ে গেছে, যেটা বলতে পারো।
ওই ওই মেয়েটা ইয়ে যাচ্ছে।
তো খুবই কষ্ট হয় হেঁটে হেঁটে যেতে। আর দেখো যেখানে পড়তে পাঠায়, দেখো কত ফুল, এত সুন্দর না ফুলগুলো, কি বলবো, অনেক রকমের ফুল আছে। দেখো কুকুরের বাচ্চা, ডগি। আর তারপরে দেখো এখানে গাঁদা ফুল, শীতকালে অনেক রকমই ফুল ফোটে। তো আমার এরকম বাড়িতে ফুল গাছ খুবই ভাল লাগে, কিন্তু এগুলোকে যত্ন করতে হয়, না হলে হয় না। আর দেখো আজকের দিনে এত বৃষ্টি হচ্ছে কি বলবো, সকাল 10টা থেকে শুরু হয়েছে, এখনও কমছে না। তো এরকম ঠান্ডা ওয়েদার, মানে ঠান্ডা ওয়েদারের মধ্যে হঠাৎ করে গরম পড়ে গেছিলো, আবার হঠাৎ করে বৃষ্টিও শুরু হয়ে গেল। তো ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, আর ঘন ঘন শুধু কারেন্টও চলে যাচ্ছে।
আজকে বন্ধুরা সকাল 10টা থেকে বৃষ্টি শুরু হয়েছে। হ্যাঁ, তো আজকে মানে কি বলবো, দেখো কি হয়েছে, এই দেখো, এই দেখো পুরো আঙুলটা দেখতে পাচ্ছ, পুরো কাজ করতে গিয়ে আমার আঙুলের এখানে মাংস খাবলা মতন উঠে গেছে। মানে ওই ওভেনটা মুছছিলাম আর লোহাতে উঠে গেছে খাবলা হয়ে। এত ব্যথা করছে, মানে কোনো কাজ করতে পারছি না। তার মধ্যে বৃষ্টি নেমেছে, কারেন্ট চলে যাচ্ছে বারবার করে, শুধু ঘন ঘন কারেন্ট যাচ্ছে। আর দেখো ডাল ডাল ডাল।
আর আজকে দেখো এখানে ডাল সিদ্ধ দিয়েছি, ডাল করব। তো দেখো ডালগুলো যেন কেমন গলতে চায় না, মোটা মোটা ডাল, বড় বড়। আর এখানে বাঁধাকপি, তো বাঁধাকপি করছি, আর মটরশুঁটি দিয়ে বাঁধাকপিটা করছি। তো মটরশুঁটি দিয়ে বাঁধাকপি করলে খুব টেস্টি হয় জানো তো। আর এখানে দেখো ঘুগনি করেছিলাম সকালবেলা, রুটিও করেছিলাম।
আজকে আমার বড় মেয়ে স্কুল যায়নি, আজকে যেহেতু বৃহস্পতিবার, মানে বৃহস্পতিবার কি জানি ওর কি হয়, স্কুল যায় না। আর ছোটো মেয়ে স্কুল পাঠিয়েছি, ছোটো মেয়েকে। আর ওই যে সকালবেলা চা করেছি, ঘুগনি করেছি, রুটি করেছি। এখন আবার দুপুরে রান্না করছি ডাল, বাঁধাকপি আর চাটনি করবো। তো যা আমার হাতের অবস্থা, আমি এত কষ্ট করে আমি কাজগুলো করছি। আর এখানে দেখো এই যে টমেটো কাটা আছে, এই দেখো টমেটোটা চাটনি করবো। বাঁধাকপি করলে আমার একটু টমেটোর চাটনি লাগে, তাই জন্য টমেটোর চাটনি করবো, নাহলে ভালো লাগে না খেতে। বাঁধাকপির সাথে বাঁধাকপি, ডাল আর টমেটোর চাটনি, এই তিন জিনিস আমার ফেভারিট। এখনো ঘরটার ঝাড় দিইনি, ঘর কিচ্ছু করিনি, ঘর ঝাড় দেবো। আর এত বৃষ্টি ছাড় পড়েছে, আমার খাটের জানালাটা খোলা ছিল, খেয়াল করিনি, আর পুরো খাটের বিছানাটাই পুরো ভিজে গেছে।
এটা চাপা দিয়ে দিচ্ছি, আর ডালটা হচ্ছে হোক। দুটো উনুন, দুটো উনুনই খারাপ, কোনো রকম রান্না করছি। একটা দপদপ দপদপ করে আওয়াজ হয়, আর একটা মানে শুধু আগুনের সাথে ধোঁয়া বেরায়, সেই পুরো বাসনপত্রগুলো কালো হয়ে যায়। আর এখানে দেখো এই যে বৃষ্টি হয়েছে, দেখো জানলা সমেত চলে এসেছে ভিজে এই ঘরে। আর আজকে বৃহস্পতিবার পুজো দিতে হবে। বড় মেয়েকে বললাম যে পুজো দিবি, ও স্কুল যায়নি, তো ব্যাংকে গেছে, কখন জানি না আসবে, আপডেট করতে গেছে আমার ব্যাংকের বইটা, তো জানি না কখন আসবে ও। তো আসবে এখন, তখন তাড়াতাড়ি করে ওকে স্নান করে পুজোটা দিয়ে দিতে বলবো। ততক্ষণ ঘর দুয়ার তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিই, ঝাড়পাট দিয়ে মুছে নিই, ঠিক আছে বন্ধুরা? তারপর আবার দেখো ভিজে ভিজে কাজ করে পুরো সব ভিজে গেছে, বাইরে গিয়ে পরিষ্কার করেছি সব ভিজে গেছে। জানি না আজকে এত শরীর খারাপ করবে, সর্দি মর্দি হবে। বৃষ্টি তো কমছেই না, ছোট মেয়ে স্কুল গেছে, সেই অনেক দূরে ট্রেনে করে যেতে হয় আনতে, চন্দননগর। 1টা বেজে গেছে, এখনো স্নান করিনি, এবার স্নান করবো, সমস্ত কাজ হয়ে গেছে। এই দেখো সব রান্না বান্না হয়ে গেছে, দেখো সব গুছিয়ে রেখেছি। এখানে দেখো যে চাটনি হয়ে গেছে, আর এই দেখো বাঁধাকপিও হয়ে গেছে, ডালমাল সব হয়ে গেছে, ঘর মোছাও হয়ে গেছে।
আর কাজ করতে করতে জানো তো বন্ধুরা, মনে ছিল না বৃষ্টির ছাটে না জানলাটা খোলা ছিল, বৃষ্টির ছাটে এই বিছানাটা পুরো ভিজে গেছে ওই সাইডটা। তো একই ওয়েদারটা খারাপ, তার মধ্যে ওই সাইডটা পুরো ভিজে গেছে। তো মানে কেমন যেন একটা লাগে না ওয়েদারের জন্য, বিছানাটাই আসল মেন। তো ভিজা ভিজা তোষক মোষক সব ভিজে গেছে, তো মানে তারপর সব চেঞ্জ করতে হয়েছে।
তো ফ্রেন্ড এখন হচ্ছে সন্ধ্যে 7টা বাজে। তো দেখো ছোট মেয়ে চা খাবে, তার সাথে আমিও চা খাবো। আর এ দেখো দুটো কাপ নিয়ে নিয়েছি, এখন চা ঢালবো, আমরা খাবো বসে বসে খাটের উপর র চা, র চা খাবো, র চাটাই ভালো লাগে খেতে। এই দেখো র চা করেছি, দেখতে পাচ্ছ তোমরা? দাঁড়াও ঢালাটাও দেখাচ্ছি তোমাদের, আমার মুখ দেখা যাবে না দেখো। মেয়ে বলেছে ভর্তি করে চা দেবে। আর আজকে তো বৃষ্টি হচ্ছে, ওয়েদারটাও চা খাওয়ার ওয়েদার। দাঁড়াও থালাটা কোথায় রাখলাম, ওয়েদারটাও চা খাওয়া ওয়েদার আজকে। এই যে থালাটা করে চা নেবো।
বিস্কুট বেশি নেই, বিস্কুট ফাঁকা। তো চলো চা খাবো এবার।
তো ফ্রেন্ড দেখো বেড কভারটা চেঞ্জ করিনি আমি, ওইখানে আমি অন্য কিছু দিয়ে দিয়েছি, কারণ এখন চেঞ্জ করলে মানে হবে না, কারণ চাদর কম আছে, বেড কভার কম আছে। তো কালকে একবারই চেঞ্জটা করে দেবো বেড কভার। তো তার জন্য ওইখানটা আমি দেখো বালিশ একটা দিয়ে দিয়েছিলাম। তো এত ঠান্ডা পড়েছে, ঠান্ডা পুরো কমেই গেছিলো, এত ঠান্ডা পড়েছে। তো মেয়ে দেখো কম্বল গায়ে দিয়ে বসেছে চা খেতে। ওর তো ঠান্ডাকালেও মনে হয় ঠান্ডা লাগতো না, তখন কিছু গায়ে দিত না, আর এখন দেখো ঠান্ডা কম, এখনও কম্বল গায়ে দিয়ে বসেছে। আর এই যে আমাদের দেখো ঝামেলা হচ্ছে বিস্কুট নিয়ে, তো বিস্কুট ফুরিয়ে গেছে, তো বিস্কুট নিয়ে ঝামেলা হচ্ছে, বলছে আরও দাও আরও দাও। তো দেখো চা খাচ্ছি, ও মানে চা খেতে এত ভালোবাসে, ও সন্ধ্যেবেলা মানে চা খেতে খেতে নেশা হয়ে গেছে। আর টিভি দেখছে আর চা খাচ্ছে। তো আমি বললাম যে একটুখানি টিভি দেখে তারপরে পড়তে বসবি, তো বললো ঠিক আছে। আর আমি তো দেখো চা খাচ্ছি। তো আগে লাইনটা ছিল না টিভির লাইনটা, তো টিভির লাইনটা নেওয়া হয়েছে, কারণ মেয়ে খুব বাইরে বাইরে ঘুরে বেড়ায়, তাই মানে রাখা মানে ঘরের মধ্যে রাখতে পারছি না, তো তার জন্য এই ডোরেমনের চ্যানেলটা নিয়েছি। ডোরেমন দেখি, আমিও দেখি, আমি তো ছোটোর থেকেই ডোরেমনের ফেভারিট, তো আমার মেয়েরাও খুব পছন্দ করে। তো ডোরেমন হলে আর কিচ্ছুই চাই না আমাদের, কোনো আর সিরিয়াল মিরিয়াল আমাদের পছন্দ না একদম, আর ডোরেমনই দেখতে থাকি। ডোরেমন একদম এত ভালো লাগে কি বলবো, ডোরেমন আমাদের ফেভারিট। তো এই যে, তো দেখো ওই অ্যাড দিয়েছে, অ্যাড দিলেই মাম্মাম শয়তানি করতে শুরু করে দেয়। এই দেখো এবার ইয়ে করবে। আজকে টিভির রিমোটটাও খারাপ হয়ে গেছিলো, তো অনেক কষ্ট করে টিভিটা চালিয়েছে, ব্যাটারি শেষ হয়ে গেছিলো, টিভির রিমোটের ব্যাটারি শেষ হয়ে গেছিলো। তো আমি চায়ের সাথে আবার মুড়িও খাই, বিস্কুটও গিলি। তো এই যে মাম্মামও যে বিস্কুটের সাথে, এই সরি মুড়ির সাথে চা খাচ্ছে, আর আমার চা খাওয়া তো হয়ে গেছে। আর যে অ্যাড দিচ্ছে, তো ওর চা খাওয়া আর মুড়ি খাওয়া দেখলে মানে আমার এত হাসি পায় কি বলবো বন্ধুরা। দেখবে চা খায় কেমনভাবে ও, দেখো দু হাত দিয়ে মানে এক হাত দিয়ে পুরো ওটাকে ধরে চাটা খাচ্ছে, মানে এত হাসি পায় তো চা খাওয়া দেখে। আর মুড়ি খায়, মুড়ি দিয়ে চা দিয়ে খাওয়া খুব ভালোই ভালো, অম্বল হয় না। আর দুধ চা খেলে কিন্তু অম্বল হয়ে যায়। আর দেখো আমার চা খাওয়া হয়ে গেছে, আমি ওর চা খাওয়াটা দেখছি, ওর চা খাওয়াটা দেখতে খুবই মজা লাগে। তার খুব বোরিংও লাগছে বন্ধুরা এই টাইমটা, মানে আমার বসে বসে আর ভালোই লাগে না। তো দেখো এই যে আমার এই যে এটা দেখছো তো, এটা ওই প্লাস্টিকের 50 টাকা দাম, শাখা মানে শাখা পলা যে একসাথে রয়েছে। আর এখানে দেখো খিচুড়ি করেছি তার পরের দিন। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। Tata, bye bye.